আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব একটি রচনা, পরিবেশ সংরক্ষণে বনায়ন। এটা তোমরা যে কোনো মাধ্যমিক স্তরের জন্য কিন্তু লিখতে পারবা। ভূমিকা। পরিবেশ আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। সুস্থ, সচল ও টেকসই জীবনের জন্য একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ অপরিহার্য। কিন্তু আধুনিক প্রযুক্তির অগ্রগতি ও জনসংখ্যা বৃদ্ধির ফলে আমাদের পরিবেশ আজ হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন, খরা, অতিবৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ সহ নানা সংকটে জর্জরিত বিশ্ব। এই সংকট মোকাবিলায় বনায়ন একটি কার্যকর ও দীর্ঘস্থায়ী সমাধান, কারণ পরিবেশ রক্ষার সবচেয়ে সহজ উপায় হলো গাছ লাগানো। বনের উপকারিতা। বনকে বলা হয় প্রকৃতির ফুসফুস। গাছপালা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে ও অক্সিজেন সরবরাহ করে, যা প্রাণীকুলের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যক। বন ভূমিক্ষয় রোধ করে, মাটির উর্বরতা বজায় রাখে এবং প্রাকৃতিক দুর্যোগ কমায়। এছাড়া তাপমাত্রাও নিয়ন্ত্রণ করে। কাঠ, ফলমূল প্রভৃতি অগণিত সম্পদ আমরা বন থেকে পেয়ে থাকি। পরিবেশ সংকট ও বন সংরক্ষণ। বর্তমানে মানুষের লোভ ও অজ্ঞতার কারণে বনভূমি দ্রুত হ্রাস পাচ্ছে। নির্বিচারে গাছ কাটার ফলে পৃথিবীর সবুজ চাদর সংকুচিত হয়ে যাচ্ছে। এর ফলে বৃষ্টিপাতের অনিয়ত অনিয়ম, প্রাকৃতিক দুর্যোগ, প্রাণী ও উদ্ভিদের বিলুপ্তি সহ জলবায়ু পরিবর্তনের মতো মারাত্মক সমস্যা দেখা দিচ্ছে। বনায়নের প্রয়োজনীয়তা। এই পরিস্থিতিতে আমাদের করণীয় হলো ব্যাপকভাবে বনায়ন কার্যক্রম শুরু করা। শহর ও গ্রামে রাস্তার ধারে, শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে যতটা সম্ভব গাছ লাগাতে হবে। শুধু গাছ লাগালেই হবে না, সেগুলোর পরিচর্যাও করতে হবে। একজন মানুষ একটি গাছ, এই ধারণা আমাদের জীবনের অংশ হওয়া উচিত। সচেতনতা ও উদ্যোগ। শুধু সরকার বা পরিবেশবাদী সংগঠনের দায়িত্ব নয়, সাধারণ মানুষ এরও সচেতন হতে হবে। গণমাধ্যম, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন ও তরুণ প্রজন্মকে অগ্রণী ভূমিকা নিতে হবে। গাছ লাগানোকে একটি সামাজিক আন্দোলনের রূপ দিতে হবে। উপসংহার। পরিবেশ রক্ষায় বনায়নের বিকল্প নেই। একটি গাছ মনে মানে একটি প্রাণ, একটি ভবিষ্যৎ, একটি পৃথিবী। তাই আসুন আমরা সবাই গাছ লাগাই, গাছের যত্ন নেই, প্রকৃতিকে ভালোবাসি। বনায়নের মাধ্যমে আমরা গড়ে তুলতে পারি একটি সবুজ, সুন্দর ও বাসযোগ্য ভবিষ্যৎ। মনে রাখতে হবে আগামী প্রজন্মের জন্য, মনে রাখতে হবে আগামী প্রজন্মের আশ্রয়। এখানে আমাদের ছোট্ট একটা ভুল ছিল, আর সেটা হচ্ছে আগামীর আগে এখানে একটা গাছ লিখতে হবে। মানে এমন হবে যে মনে রাখতে হবে গাছ আগামী প্রজন্মের আশ্রয়। তো এই ছিল আমাদের মূলত আজকের প্রবন্ধ রচনা। আমি আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।